সংবাদ তৈরি করি। আমি আমার নিজেকে দেখতে পাই না, কারণ আমার বেতন নাই, আমার হাতে সেই সেট নাই, আমি বাটন সেট চালাই এখনো। আমার লেখনী, আমার কথা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, কিন্তু টাকার অভাবে আমার হাতে সৌভাগ্য মনে একটা ফোন কেনার। আমার সন্তানের যে অধিকার, 16 কোটি মানুষের যে অধিকার, সেই একই অধিকার। মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় আইন মন্ত্রী, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার, আপনার সন্তানের যে অধিকার, আমার সন্তানের সেই একই অধিকার, দেশের নাগরিক অধিকার। আমার সন্তান কেন ঘরে থাকে, পায়ে হেঁটে কলেজে যেতে হয় টাকার অভাবে? আমার সন্তানেরা কেন শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে? আমার সন্তানেরা কেন অনাহারে থাকছে? আমি 9 দিন পরে গতকাল রাতে আমি বাসায় গিয়ে দেখি আমার ঘরে শুধু ভাত আর আলুর ভর্তা, এর জবাব চাই। আমার দুই সন্তানের পরীক্ষা চলে, তারা কেন ডাল ভাত খেয়ে পায়ে হেঁটে হাজার মাইল পথে গিয়ে পরীক্ষা দিতে হয়? আমার সন্তান মাদ্রাসায় পড়েছে বলে কি মেধাশূন্য? না, আপনারা মেধাশূন্য করছেন মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে। আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে পাশ করে যে ফিরছে আমার মেয়ে, সে গোল্ডেন ক্লাস পাওয়া, সে এসএসসিতে গোল্ডেন পেয়েছে। আশা রাখি সে ইনশাআল্লাহ সেই ফলাফল করবে। আমার এই বিনা বেতনে লড়াই করে আমি এই আমার মেধাবী সন্তানদেরকে কত দূর যেতে পারবো? মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার কাছে আমার প্রশ্ন রইল, সকল ইবতেদায়ী স্বতন্ত্র শিক্ষক শিক্ষিকাদের সন্তানের জন্য, শুধু আমার সন্তান নয়, আমাদের সন্তানরা যদি টাকার অভাবে, অর্থের অভাবে শিক্ষা থেকে বঞ্চিত হয়, তাহলে কি করে হয় এই জাতি শিক্ষিত? কি করে হবে জাতি উন্নত? আমার প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকার, এ বাংলাদেশে যদি কোনো খাতে বাজেট পাশ করা হয়, আপনার সেই বাজেটটা যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবহেলিত শিক্ষকদের জন্য হয়। আমি এবার বলে দিয়েছি, জীবনের মালা ছেড়ে দিয়েছি, কারণ আমার ছেলে মেয়ের পরীক্ষার সময় থাকতে হয় আমার রাস্তায়, আমার রাত কাটতে হয় খোলা আকাশের নিচে, কারণ আমার কোন রকম আত্মীয়স্বজনের বাসায় থাকার ব্যবস্থা থাকলেও আমি আমার এই ভেজা কাপড়ের বোনদেরকে রেখে থাকতে আমি বাসায় যাইতে পারি নাই। শুধু সন্তানের পরীক্ষার জন্য গিয়েছিলাম, খোঁজ নিয়ে দেখেছি আমার সন্তানের কি অবস্থা, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আজ রাত 4টা বেজে আমার ঘুম ভেঙে যায়, আমি ঘুমাতে পারি নাই। আমার সন্তানকে আমি কি খাবার দিয়ে আসবো, কি খেয়ে তারা পরীক্ষার হলে যাবে? মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রী, আমাদের সন্তানদেরকে শিক্ষা গ্রহণ করার অধিকার নাই। আমার সন্তানকে রোহিঙ্গা এসেছে দেশে, আমি যদি ভোট দিতে পারি, আমার 50,000 শিক্ষকের খাজনার টাকায়, ট্যাক্সের টাকায় এদেশের পাজেরো গাড়ি নিয়ে চলেন, এসির নিচে থাকেন, আমাকে থাকতে হয় কেন মাননীয় উপদেষ্টা মন্ত্রী? আর মন্ত্রী, আপনি কোথায়? আপনার কোন সংবিধানের কত ধারায় আছে যে বেতন চাইতে এসে পুলিশ চার্জ, ঠান্ডা পানি দিয়ে আমাকে রাস্তায় থাকতে হয়?